রাজ্যের শাসক দল রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি সামলাতে যেমন ব্যর্থ, ঠিক তেমনই নিজেদের ঘর গোছাতেও ব্যর্থ। নদিয়ার রানাঘাটের দক্ষিণ তৃণমূল কংগ্রেসের ব্লক আর টাউন কমিটিতে রদবদল হয়েছে। আর সেই রদবদলের ঘোষণার পরেই একেবারে প্রকাশ্যে এসেছে শাসকের সংসারে অশান্তি, যা দেখে খোঁচা দিতে ছাড়ছে না বিরোধীরা।
ছাব্বিশের ভোটের আগে রাজ্যের বিভিন্ন পুরসভার প্রশাসনে রদবদল করেছে তৃণমূল। তারপরই বিভিন্ন জায়গায় জমে উঠেছে পুরো নাটক। এবার সংগঠনের রদবদল নিয়েও চাপা থাকল না তৃণমূলের অভ্যন্তরীণ গোষ্ঠীদ্বন্দ্ব। দলের সিদ্ধান্ত অনুযায়ী সম্প্রতি সংগঠনের বেশ কিছু শহর ও ব্লক কমিটির পদে পরিবর্তন আনা হয়। নতুন রদবদল ঘোষণার পরই প্রকাশ্যে এসেছে শাসকের সংসারের অশান্তি। সবচেয়ে বেশি গোলমাল দেখা দিয়েছে নদিয়ার হরিণঘাটার শহর সভাপতি পদ ঘিরে। দীর্ঘ সাড়ে ন বছর ধরে শহর তৃণমূলের সভাপতির পদ সামলেছেন উত্তম সাহা। তার পরিবর্তে সদ্য বিজেপি থেকে তৃণমূলে আসা মিলি সরকারের নাম ঘোষণা করা হয়েছে। এতেই ক্ষিপ্ত তৃণমূলের একাংশ। তাদের অভিযোগ, যোগ্য অযোগ্য বিচার না করেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
তার নেতৃত্বে আমরা এতদিন একটা শহর চলেছে, খারাপ লাগে, কিন্তু খারাপ লাগছে লোক, ভদ্রলোক ভালোভাবে কাজ করছিলেন।
কালকে তো ওই একটা পরিবর্তন কাজ তো মোটামুটি ভালোই চলছিল, ভালোই চলছিল, এটা গতিটাকে স্তব্ধ
আগামী দিনে কিভাবে চলবে সেটা যাকে দায়িত্ব দিয়েছে সে সেভাবে পরিচালনা করবে।
তাহলে ওরা ওই জন্য বন্ধ করে দিয়েছে। আমাকে
আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়কে মানে যেভাবে ন্যাক্কারজনকভাবে গালাগালি করেছে, আমাদের কাছে নিজেদেরই খারাপ লাগে।
গুলো খারাপ লাগে ম্যাক্সিমাম, ঠিক আছে, সেই এখন সভাপতি
সে এখন সভাপতি।
এটা পরিবর্তনশীল, চেঞ্জ হয়, সব জায়গায় সর্বত্র হচ্ছে, সারা বাংলা জুড়ে এটা রুটিন মাফিক একটা পরিবর্তন। কিন্তু পরিবর্তনের পদ্ধতি বা পরিবর্তনের যে সিলেকশনটা, সেটা নিয়ে দল একটু বিবেচনা করতে পারে।
আর যার পদে বসা নিয়ে এত কাণ্ড, সেই মিলি সরকার কি বলছেন শুনুন।
তো সেখানে তাদের মানসিকতা, তারা হয়তো নতুন আমাকে দেখছে, তাদের হয়তো অ্যাকসেপ্টেন্স করতে আজকের দিনে যা আপনাদের মুখ থেকে শোনা, যদিও বা আমার কাছে সেরকম কোনো বার্তা নেই বা দলের কাছেও বার্তা নেই, যদিও বা তারা কোনো ক্ষোভ অভিমান থাকে সেটা আমরা নিজেরাই মিটিয়ে নেব।
তো অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কাটমানির ব্যাপার, কে কত ভাগ পাবে, কে কত দিতে পারবে, উপর বলে দিতে পারবে, যে যত বেশি দিতে পারবে সে তত বড় পদ পাবে, স্বাভাবিক হিসাব। সেই কারণে ওদের মধ্যে ভাগাভাগির ব্যাপার আছে, তো বা পার্সেন্টেজ কেউ কম পেয়েছে বেশি পেয়েছে, সেই জন্য এটা হয়েছে, ওদের আর ওরা চলবেই।
চব্বিশের নির্বাচনে শহুরে এলাকার ভোটে ধাক্কা খেয়েছে তৃণমূল। হারানো মাটি ফিরে পেতে নেতৃত্বে রদবদল করছে শাসক, কিন্তু সেই পথে হাঁটতে গিয়েও গেরো। একের পর এক জায়গায় প্রকাশ পাচ্ছে অসন্তোষ। এর মাসুল গুনতে হবে না তো ছাব্বিশে? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।